আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আমি এইখানে এই ভিডিওটা করার জন্য আসতাম না, এই ভিডিওটা করার জন্য আসছি। একটা মিনিট, বাইরে পাখির কিচিরমিচির সুন্দর শব্দ আর ভালো লাগতেছে, সুন্দর ঠান্ডা বাতাস। তো আমি কালকে একটা ভিডিও আপলোড করছিলাম আপুরা, আমার আমার যত যাই হোক, তো কালকে আমি একটা ভিডিও আপলোড করছিলাম। তো ওই ভিডিওটার মধ্যে আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আমার ভিডিওগুলো আপনারা সবাই দেখেন, তো আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতেই পারে, তাই না? আপনাদের জায়গায় যদি আমিও থাকতাম, আমারও কিন্তু মনের মধ্যে একই প্রশ্ন ঘুরপাক খাইতো বা আমারও জানার খুব ইচ্ছে হইতো, এটাই স্বাভাবিক। তো এটা মানে তো যাই হোক, পরে আমি না প্রতিদিন একটা কমেন্ট পাইতেছি, তো সেই জন্য আমি ভাবলাম যে আমি একটা ভিডিও বানাই। তো কালকে ভিডিওটা বানাইছি, বানায় আপনাদের সাথে শেয়ার করছি। তো ওইখানে আসলে কি, প্রথমে একটা কথা বলি আপুরা, আপনারা হয়তো অনেকে বলবেন যে ঝর্ণা তুমি এই মানুষের এই ধরনের মানুষের কথা কানে নিবা না, এই ধরনের মানুষের কথা শুনবা না। হ্যাঁ আপুরা, আমি জানি আপনারা এই কথাটা বলবেন, আর আমি কিন্তু এই ধরনের মানুষের কথা কানে নিই না, কারণ আমি এই এই ধরনের মানুষের কথা যদি কানে নিই তাহলে তো আমি কাজ করতে পারবো না, এই পর্যন্ত আসতে পারতাম না, তাই না? তো ওই ধৈর্য ধৈর্য শক্তিটা নিয়েই কিন্তু আমার কাজ করতে হবে। তো মূলত কথা হয়েছে মানে সব সময় দেখি সব সময় দেখি। এখন আপনি একটা মানুষ, আপনি রাস্তা দিয়ে হাইটে যাবেন, তো আপনারা যদি একটা সময় দেখবেন আপনার ল্যাং দেওয়া শুধু রাস্তার মধ্যে ফালাই দিতেছে ফালাই দিতেছে, আপনি পড়েই যাচ্ছেন পড়েই যাচ্ছেন, তো উঠে দাঁড়ার দায়িত্বটা তো আপনার নিজের, তাই না? যতক্ষণ পর্যন্ত আপনি উঠে না দাঁড়াবেন আপনাকে কেউ দাঁড়া করাবে না, সেটা সম্পূর্ণ দায়িত্ব আপনার নিজের কাছে। তো এখন আমি ঝর্ণা এখানে ভিডিও বানাই, তো আমাকে যদি বিশটা কমেন্ট আসে, বিশটা কমেন্টের মধ্যে যদি আঠারোটা কমেন্ট খুব সুন্দর আসে, এর ভিতরে দুই একটা ভালো আসে না। তো ওই যে আপনারা যখন বাজার করে নিয়ে আসেন কিংবা আমরা যখন বাজার সদাই করি, তখন কি হয়, আনাজ তরকারির মধ্যে সব আনাজ তরকারি কিন্তু ভালো হয় না, কিছু টাইপের পোকা টোকা আনাজ তরকারি বের হয়। যেমন এই যে কালকে আমার ম্যাডামে অনেকগুলো শশা কিনে আনছে, শশাগুলো সবই ভালো, কিন্তু এর ভিতরে দুই একটা শশা ভালো না। তো মামারে বললাম যে মামা লেশ জিবি এনতি হাদা কি আর খারবান, আতিগুলা হাদাই মামা মাপি মুশকিলা ওয়াইন খারবান গেতে যাবালা। অর্থ আমি বলছি যে মামা আপনি যে শশাগুলো কিনে আনছেন এই নষ্ট শশা আনছেন কি? পরে কয় কি মা গো আমি তো বুঝতে পারি, যাই হোক যেগুলো নষ্ট ওগুলো ফালাই দেয়। তো ঠিক এরকম, ঠিক আছে। তো আনাজ তরকারি যখন আমরা কিনে আনি ওইখানে দুই একটা পোকা মোকা থাকেই, তো পোকাগুলো কি আমরা রাখি, ওগুলো আমরা ফেলে দিই। তো ঠিক এরকম এখানে অনেক মানুষ আছে যারা নাকি আমাকে অনেক ভালোবাসে, অনেক সুন্দর সুন্দর মন্তব্য করে, তার ভিতরে দুই একটা আজংলা আকসু মানুষ আছে আইসা আজে বাজে কথা বলে। তো ওই মানুষগুলোর একটা কথাই বলবো, ওই মানুষগুলো হয়েছে ঠিক ওই পোকা টাইপের, ঠিক আছে।
তো আমরা যেরকম আনাজ তরকারির মধ্যে পোকা মোকা আনাজ তরকারি এলে আমরা মূল্য দিই না, পোকা মোকা ফালাই দিই, তো ঠিক এরকম। তো কালকে কয়েকটা মানুষ, মানে সবাই না, সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, এত ভালো ভালো কমেন্ট করছেন, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করছি, মানে আমার খুবই ভালো লাগছে। তো এর ভিতরে কয়েকটা আজংলা আকচু আছে যেগুলোর নাকি কোনো ই নাই, গিয়া নিজের কোনো যোগ্যতা নাই, নিজে ভালো কিছু করতে পারে না, ওইগুলা অন্যের ভালো দেখলে খালি জইলা পুইরা মরে। তো ওই টাইপের মানুষ আইসা আইসা আমার বলতাছে এত চাপাবাজি এইটা সেইটা, তারপরে গিয়া আরও আরও অনেক ধরনের কথা, মানে কমেন্টগুলো আমি মানে আপনাদেরকে পড়া শোনাইতে চাইছিলাম, কিন্তু আমার হাতে অত সময় নেই, কারণ এখন হইছে সকালের টাইম, এখন কয়টা বাজে, প্রায় দশটার উপরে বাজে, আমি রান্না বান্না করবো। আর কালকে আমি আমার মন মানসিকতা ভালো ছিল না, এর জন্য আমি ভিডিওটা এডিট করতে পারিনি, তো করবো ইনশাআল্লাহ, করে দিয়ে দিব। তো পরে আমি চিন্তা করলাম যে না, আসলে এই টাইপের মানুষের কথার উত্তর দিব না। পরে আবার চিন্তা করলাম যে না, আমি তো সবসময় দেই না, তো আজকে আমি কিছু কথা বলবো। আপুরা, আপনারা যারা প্রবাসে আছেন বা দেশে আছেন, আপনাদের কাছে আমার একটা মানে কি বলে, আমার আমি আমি আপনাদের কাছে একটা কথা রাখলাম, আপনারা এই কথার উত্তর দিবেন। আচ্ছা, কাজ করা কি কোনো খারাপ কিছু? বা একটা মানুষ যদি ভালোভাবে এগিয়ে যায়, এটা কি কোনো খারাপ কিছু? আমি তো মনে করি না যে এটা খারাপ, তাই না? যারা নাকি প্রবাসের বাড়িতে নিজে জব করে তারাও বুঝে, আবার যারা নাকি প্রবাসের বাড়িতে আছে না অনেকে যে মানে হাজব্যান্ডের সাথে প্রবাসের বাড়িতে থাকে, তারাও কিন্তু জানে যে আসলে প্রবাস জীবনটা কেমন। যাই হোক, আমি আমার খুব খারাপ লাগে এই কারণেই যে কিছু কিছু মানুষ মানুষকে এসে ছোটো করে কথা বলে, মানুষকে খুবই নিচা করে দেখে। তো আমার তাদের কাছে একটা প্রশ্ন, আচ্ছা এই যে আপনি মানুষকে আইসা যে এই ধরনের ছোটো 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 করে কথা বলেন, আচ্ছা আপনি নিজে কি, একবার আপনি নিজের দিকে তাকান, আপনার কি যোগ্যতা আছে? আপনি হয়তো বা বাবার উপরে নির্ভর, নাহলে স্বামীর উপরে নির্ভর, আপনার কি আছে? আপনার তো কিছুই নেই, তাই না? কিন্তু আমার অনেক কিছু আছে আলহামদুলিল্লাহ। সেটার কারণ কি জানেন? আমার চারটা হাত পাও আছে, আমি খেটে খেতে পারি, আমি নিজের পায়ে দাঁড়ানো, আমি ঝর্ণা কষ্ট করে প্রবাসের বাড়িতে পরিশ্রম করি। তো একজন আপু আমাকে কালকে লিখছে যে আপনি চাপাবাজি করেন, অনেক চাপাবাজি করেন। আচ্ছা আমার একটা প্রশ্ন আপুরা, আপনারা কেউ বলতে পারবেন যে আমি ঝর্ণা কখনো ভিডিওর মধ্যে এসে অহংকার করছি বা চাপাবাজি করছি, এরকম কিছু দেখছেন কখনো? আমি আমি ওনার কমেন্টটা দেখে আমি হাসছি। তো ওনাকে আমি এখন পর্যন্ত মানে ই করিনি, গেট আউট করিনি। তবে হ্যাঁ, যদি আবার পরবর্তীতে যে যদি দেখি যে না উল্টোপাল্টা আবার কিছু করছে, তাহলে আমি ওনার এইখান থেকে চিরজীবনের জন্য, চিরজীবন তুমি যে আমার, চিরজীবনের জন্য আমি গেট আউট করে দেবো। আচ্ছা গেল। আরেকজন আপু লেখছে, উনি আমাকে একটা মানে কি লেখছে লেখছে মানে যাই কিছু লেখছে ওটা আমি আর উচ্চারণ করবো না। তো ওনাকে আমি একটা রিপ্লাই করছি, উনি আবার কি করছে জানেন, উল্টা আমার রিপ্লাই করছে, মানে এমন একটা কথা লেখছে, মানে ওইটার আমি নিতে পারিনি। পরে আমি চিন্তা করলাম আচ্ছা এখন উনি আমার যে কমেন্টটা করছে আমি ওনার রিপ্লাই করছি, উনি আবার আমার আরেকটা করছে, এখন আমি যদি ওনার আবার আরেকটা করি তাহলে তো দেখা যাচ্ছে উনি আমার আরেকটা বলার সুযোগ পাবে।
পরে না ওই মানে এক মিনিটের ভিতরে মানে আমি চিন্তা করে দেখলাম দূর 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 যেই মানুষের কথা আমি কষ্ট পাইতেছি, আমি মনে করি ওই মানুষটারে আমি রাখবো না, একদম শিকড় উপড়ে মানে একদম ওনার আমি সারা জীবনের জন্য আমার এখান থেকে গেট আউট করে দিছি, মানে সে আর নেক্সট টাইম আমার এখানে আসতে পারবে না। হ্যাঁ, যদি অন্য কোনো আইডি দিয়ে আসে তাহলে আসতে পারবে, এছাড়া পারবে না। তো আমি হয়েছি এইরকম একটা মানুষ, আমাকে যদি কেউ একটা মানে খারাপ একটা ই দিয়ে কথা বলে, আমি সত্যি কথা বলতে আমি ওই মানুষটারে রাখি না। বিশেষ করে আমার হবু হাজব্যান্ড একটা কথাই বলে যে যেই হোক শুধু একটা উল্টাপাল্টা কোনো কমেন্ট করবো, তুমি লগে লগে তাকে একদম এখান থেকে গেট আউট করে ফেলাই দিবা, কোনো কথা নেই, ঠিক আছে, দরকার নাই। তা আমিও ওইটাই করি, এই হলো কথা। কিন্তু তারপরও না আপনাদের সাথে কথাগুলো শেয়ার করলাম, কারণ ও আর ও আরেকটা কমেন্ট আসছে, হ্যাঁ আরেকটা কমেন্ট আসছে, আরেকজন বলতেছে যে হ এখন তো যাবা না, তোমার ম্যাডামের কাছ থেকে আরও অনেক কিছু মানে খোলানোর মানে কিভাবে যেন আর কি কমেন্টটা করছে, আমার ভিডিওর মধ্যে আপনারা দেখলে বুঝতে পারবেন যে মানে উনি আর কি এটা বুঝাইতেছে যে আমি নাকি আমার ম্যাডামের কাছ থেকে আরও কিছু বের করার মানে আমার ধান্দা। এই কথাটা শোনার পর মানে আমি কি হাসবো নাকি আমি কি কষ্ট পাবো আমি আসলে বুঝতে পারতেছি না। তো ওই আপারে বলি, আপামনি শুনেন, এই যে আপনি যেইভাবে কথাটা বলছেন না, শুনেন একটা কথা বলি, আমার ম্যাডামের কাছ থেকে ওই মানে কি বলে ওই থেকে থেকে কোনো কিছু খোলানোর কোনো দরকার নাই, ঠিক আছে? আমি যদি এই মুহূর্তে আমার ম্যাডামের কাছে কোনো একটা জিনিস আবদার করি, আমার ম্যাডাম সেটা আমার আয়না দিব বাধ্য, কারণ আমার ম্যাডাম আমার সে মন থেকে আমাকে ভালোবাসে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে? ওই কোনো কিছু পাওয়ার আশায় আমি থাকতাছি না, এটা আপনার ভুল ধারণা। কালকে আমার কিছু প্রবাসী বোনেরা আমাকে কমেন্ট করছে, thank you, আমার ওই আপুগুলো বুঝতে পারছে যে হ্যাঁ ম্যাডামের মাদ্রাসা বন্ধ দিলেই যাওয়া হবে। তো যাই হোক, এই হলো কথা। সো আমার ম্যাডাম আমারে এমনিই যে ভালোবাসে, অনেক কিছু আয়না দেয় আলহামদুলিল্লাহ, তো তার কাছ থেকে আমার ওই পটায়া কোনো কিছু নেওয়ার দরকার নাই। মানে মানুষের মন মানসিকতা কতটা ছোট হইলে এই ধরনের কথাবার্তা বলে। আমি একটা বাড়িতে এত বছর থাকতেছি, আমার নিজেরই তো বিবেক বুদ্ধি আছে যে না আসলে কখন কোন জিনিসটা করা আমার দরকার, তাই না? তো ওইটা বুঝাই আমি আমার মতো এখানে আছি। কিন্তু এই যে এই ধরনের কথাগুলো যে বলে না মানুষ, মানে মানে আমার আমি তো বললামই, মানে ওনাদের কথাগুলো শুনে হাসবো না কাঁদবো আমি সঠিক জানি না। তো আসলে যারা নাকি এই ধরনের বাজে কথাগুলো মানুষকে বলে, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো তারা আসলে ব্যক্তিগতভাবে ভালো নেই, তাদের নিজের ভালো কোনো যোগ্যতা নেই, তারা নিজে কোনো কিছু করে খেতে পারতাছে না, নিজে চলতে পারতাছে না। অবশ্যই তারা হয়তো বা ওই ভাইয়ের উপরে ডিপেন্ড বা বাবার উপরে কিংবা স্বামীর উপরে, এই ঠিক আছে, তাদের নিজের বলে কোনো যোগ্যতা নাই। যার কারণে যখন তারা দেখে যে একটা মেয়ে হয়ে এত ভালো জায়গায় এগিয়ে যাইতাছে, এত ভালোভাবেই করতেছে, তো এইটা দেখা তো তাদের সহ্য হবে না, খারাপ লাগবে, অনেক কষ্ট লাগবে। আহারে কষ্ট, এত কষ্ট। তা আমি একটা কথা বলবো, যাদের মানুষের ভালো দেখে অতিরিক্ত চুলকায় বা অতিরিক্ত কষ্ট লাগে, আমি তাদেরকে শুধু একটাই পরামর্শ দেব, বোন বাংলাদেশে এখন প্রচুর গরম আর অতিরিক্ত নাগামরিচ আছে, যদি পারেন তাহলে নাগামরিচ বাইটা যেই জায়গায় জ্বলে ওই জায়গায় দিয়ে দিবেন, দেখবেন আপনার অনেক ভালো লাগবে, শান্তি লাগবে, ঠিক আছে? যদিও কথাটা আমি রাগের মাথায় বলছি, আপনি আবার কিন্তু সত্যি সত্যি নাগামরিচ লাগায়েন না, ওকে? Be careful. Seriously, মানে আমি না অবাক হয়ে যাইতেছি, কেন জানেন? কারণ আমাকে একটা মানুষ চিনে না, জানে না, মানে আমাকে সে চিনেই না, জানে না। তো আমি একটা কথাই বলবো, যারা নাকি অন্যের ভালো দেখে, অন্যের পরিশ্রম দেখে সহ্য করতে পারেন না, তাদেরকে আমি একটা কথাই বলবো যে কি আর বলবো, আমি আসলে বলার কিছু নয়। আমার অনেক কিছু বলতে ইচ্ছা করে, কিন্তু আমি বলতে পারি না ভদ্রতার খাতিরে। কারণ ওই যে কথা আছে না, যে শুধু কথা বললেই সে বড় হয়ে গেল না, ঠিক আছে? যে নাকি সহ্য করে সেই হয়েছে বড়। তো সেই জন্য কিছু বললাম না, জাস্ট এতটুকুই বলবো, মানুষকে ছোট করার আগে নিজের দিকে তাকাইবেন, আপনি কি, আপনি কেমন সেটা দেখবেন, তারপর অন্য মানুষকে নিয়ে বিচার করবেন, ঠিক আছে? আর এইভাবে মানুষের পিছনে না লেগে থেকে নিজে একটা ভালো কিছু করেন নিজের যোগ্যতায়, ঠিক আছে? নিজের যোগ্যতায় যখন আপনি একটা কিছু করবেন তখন আপনার কাছে মনে হবে যে না, ওয়াও, আমি তো একটা কিছু করতে পারছি। ওই বাপের উপরে নির্ভর করবেন, স্বামীর উপরে নির্ভর করবেন, ওইটা আমি মনে করি ওইটা আপনার নিজের যোগ্যতা বলে কিছুই নেই, ঠিক আছে? বাট আপনি যেই যে আমাকে ছোট করে কথা বলতেছেন না, আপনি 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 নিজেও জানেন যে আমি একজন পরিশ্রমী নারী, আমি একজন মেয়ে মানুষ, মেয়ে মানুষ হয়ে আমি প্রবাসের বাড়িতে কাজ করতেছি, পাশাপাশি আমি ইউটিউবিং করতেছি। সো আপনি একটাবার আপনি একটাবার ভাইবা দেখেন যে আপনি কাকে কি বলতেছেন, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এত কথা বলার দরকার নাই গিয়া। আমি শুধু একটা কথাই বলবো, আমার মতো আরও অনেকে ইউটিউবে ভিডিও বানায়, অনেক আপুরা, তো সবাই অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে ভিডিওগুলো বানায়। তো এই এত কষ্টের পর, এত পরিশ্রমের পর যখন আমরা কমেন্টগুলো দেখি, যখন দেখি যে না একজনে খুব সুন্দর কমেন্ট করছে, খুব ভালো লাগে। আর যখন দেখি যে না একজন উল্টাপাল্টা কোনো কমেন্ট করছে, তখনও ভালো লাগে। এমন না যে খারাপ লাগতেছে, কারণ আপনাকে আমি চিনি না, জানি না, আপনার কথায় আমি কষ্ট পাবো, মনে মন খারাপ করব, প্রশ্নই ওঠে না। কারণ আমি রাগ করব তার সাথেই যে নাকি আমার রাগ ভাঙ্গাবে, যে আমার রাগের মর্যাদা দিবে তার সাথে, আপনার সাথে না, ঠিক আছে? জাস্ট আমি এতটুকুই বলবো যে মানুষকে খোঁচা মেরে ছোট করে কথা বলা উচিত না। আর আপনার কমেন্টটা এমন না যে আমি শুধু দেখতেছি তা না, অনেক অনেক মানুষ আছে তারাও কিন্তু দেখতেছে।
আমি না আজকে কথাগুলো না একদম গুলায় ফেলাইতেছি, কি থেকে কি বলতেছে আমি নিজেও জানি না। তবে শুধু একটা কথাই বলবো, যেই সব মানুষ মানুষের ভিডিওর মধ্যে এসে মানুষকে ছোটো করে কথা বলে এবং সে যদি মনে করে যে ওনার কথায় আমি বা আমরা কষ্ট পাচ্ছি, তাহলে এটা তার ভুল ধারণা। আপনার কথায় আপনার এগুলাতে আমরা কোনো কষ্ট পাই না। তবে এটাই বলবো যে আসলে আপনার মধ্যে কোনো যোগ্যতা নাই, আপনি কোনো কিছু করতে পারতেছেন না, এর জন্য আপনি অন্যের ভালো দেখে আপনার সহ্য হইতেছে না, এতটুকুই বলবো, ঠিক আছে? আর আমি ঝর্ণা ইউটিউবে কাজ করতেছি, আমাকে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমি অহংকার করে কথা বলছি কিংবা অহংকার করছি, কোনোদিনও না। আর চাপাবাজি প্রশ্নই ওঠে না, কারণ আমার অনেক আপু ভাইয়ারা, অনেক আপু ভাইয়ারা, খালামণিরা, আঙ্কেলরা, অনেক অনেক ভালো ভালো মানুষ আমার ভিডিওগুলো দেখে এবং তারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার অনেক ভালো লাগে, ঠিক আছে? যাই হোক, এখন একটাই কথা যে কি জানি বলে, কি জানি বলতেছিলাম, ও হ্যাঁ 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 ভালো কথা। আর ওই যে একজন বলছিল না যে আসতেছে না কারণ ম্যাডামের কাছ থেকে আরও অনেক কিছু খোলানোর ইচ্ছা আছে এর জন্য। আশ্চর্য ব্যাপার, আপনার কথা শুনে হাসি পেতেছে। শোনেন আপু, আমি আসলে জানি না আপনি কোন পরিবেশের মধ্যে থাকেন। আমার মনে হইতেছে আপনি হয়তো ওই রকম পরিবেশের মধ্যে থাকেন এবং আপনি নিজে ওই ধরনের মানুষ, যার কারণে আপনি যেরকম আপনি মনে করেন আপনার মতো প্রত্যেকটা মানুষ, কিন্তু না, আপনার মতো প্রত্যেকটা মানুষ না। ওই যে যার মন মানসিকতা যেরকম সে অন্য একটা মানুষকে ঠিক একইভাবে দেখে, ঠিক আছে? সো একটা কথা বলি, আমার ম্যাডামের কাছ থেকে ওই থাইকে থেকে কোনো জিনিস লওয়ার কোনো দরকার নাই। আমার ম্যাডামকে আমি যখন যেই জিনিসটা আবদার করি, আমার ম্যাডামকে আমার বলা দেরি, কিন্তু আমার ম্যাডাম দিতে দেরি না, ঠিক আছে? আমার ম্যাডাম আমাকে অনেক যত্ন করে আদর করে রাখে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে? সেই দু হাজার আট সালে আসছি। কালকে একটা প্রশ্ন করছিল একটা আপু, সেটার উত্তর দিয়ে দিতেছি। আমাকে জিজ্ঞেস করছিলেন যে আপু তুমি এর ভিতরে কতবার গেছিলা? আমি এর ভিতরে মাত্র দুইবার বাংলাদেশে গেছিলাম, এই আর কি। আর এইবার যাব একেবারেই, ঠিক আছে? সো এতগুলা বছর এতগুলা দিন আমি আমার একটা ম্যাডামের কাছে আসি। আমার ম্যাডাম অনেক ভালো মানুষ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, ঠিক আছে? সো আমি আমার ম্যাডামের যদি এখন যদি যাই বলি যে মামা আমার এই ড্রেসটা পছন্দ, আমার ম্যাডাম এখনই দিব। আমি যদি বলি যে মামা আমাকে এই জিনিসটা দিব, আমার ম্যাডাম এক্ষুনি দিব, ঠিক আছে? কিন্তু আমি তো সেটা বলি না। হ্যাঁ বলি, যেটা চাওয়ার মতো সেটাই চাই, যেটা বলার মতো সেটাই বলি। বাট আপনার কথার কারণে আমি কথাগুলো বলতে বাধ্য হইলাম, ঠিক আছে? তো মানুষকে এসে কখনো ছোট করে কথা বলবেন না। আর যদি বলেন তাহলে ওই যে কালকে কয়েকটারে একবারে গেট আউট করে খেদাই দিছি, মানে সারা জীবনের জন্য। সো আমি চাই না যে কোনো একটা কথা বলেন আর ওই কথার কারণে আমি আপনাকে সারা জীবনের জন্য এখান থেকে বের করে দিই, এটা আমি চাই না, ঠিক আছে? সো এটা মাথায় রেখেই কোনো একটা মন্তব্য করবেন বা কিছু বলবেন। হ্যাঁ আমি ঝর্ণা, যদি আমার কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমার ভুলগুলো ধরাই দিবেন, ঠিক আছে? কারণ আমি আপনাদের ছোট ছোট বোন। সো আমি যদি কোনো ভুল করি বা আমার যদি কোনো একটা কাজে আপনাদের ভালো না লাগে, আপনারা বলবেন যে ঝর্ণা এই কাজটা করো না বা এটা তোমার ভুল হয়েছে, আমি অবশ্যই আমার ভুলগুলো শুধরায় নিব।
ঠিক আছে? কিন্তু আমাকে ছোট করে বা আমাকে একটা উল্টাপাল্টা কথা বলবেন, এইটা আমি মানব না। আশা করি বুঝতে পারছেন। যাই হোক, আমি অনেক কথা বলছি, আমি যদি কারো মনে কষ্ট দিয়ে কোনো কথা বলে থাকি তার জন্য সরি, কারণ আমি অন্যরকম একজন মেয়ে। আর আপনাদের সবার কাছে আবারও বলে যাচ্ছি, আমি আমার আমি ইউটিউবের মধ্যে কাজ করতেছি, আমি কখনো কোনো দিন মানে আমি মনে করি না যে আমি একজন ইউটিউবার, আমি এইটা আমি সেইটা, আমি কোনো দিনও এটা মনে করি না, ঠিক আছে? আমি যেরকম সাদামাটা আছি ওরকমই সাদামাটা সারা জীবন সবসময় থাকতে চাই এবং থাকবো। আর আমি জানি আমার এই সাদামাঠাটাই আপনারা সবাই অনেক ভালোবাসেন। যাই হোক, আমি আজকে অনেক কথা বলছি, বলতাম না, কারণ প্রতিদিন দেখি দেখি দেখি, তো পরে ভাবলাম যে না, আজকে আমার বলাটা দরকার। তো অনেকেই হয়তো বা বলবেন যে ঝর্ণা তুমি এইসব মানুষের কথা শুইনো না বা এটা সেটা, অবশ্যই বলবেন আপুরা, আমি জানি। কিন্তু আপুরা আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আসলে বোনেরা আপনাদেরকে যদি কেউ কষ্ট দিয়া প্রতিদিন একটা কথা বলে তাহলে আপনি কতদিন সহ্য করবেন? একদিন, দুদিন, তিন দিন, তখন কিন্তু আপনার কাছেও মানে অ্যান্সার দিতে মন চাবে। তো সেটাই আমি আজকে করলাম, এই আর কি। আচ্ছা যাই হোক আপুরা, অনেক কথা বলছি, সবাই ভালো থাকবেন। তো আবার আসবো নতুন আরেকটা ব্লগ নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই। আর হ্যাঁ, যারা কটূক্তি করো, যারা মানুষকে সে উল্টোপাল্টা কমেন্ট করো, তোমাদেরকে বলছি, তোমাদের তো কোনো যোগ্যতা নেই, তবুও বলি, যদি পারো তাহলে আমার মতো হয়ে দেখাও, তাহলে বুঝবো যে না তুমি। <laughs> বাই বাই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ আপুরা।